Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে এমআই থ্রির, এই যে দেখতে পাচ্ছেন সাদা কালার ফোনগুলা, এগুলো হচ্ছে অরিজিনাল ক্যাচিংয়ের। আর এরপর দেখাবো হচ্ছে নর্মাল ক্যাচিংয়ের মধ্যে হচ্ছে কালো কালার ফোনগুলো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ স্টক রয়েছে। আর এরপর যেটা দেখাবো হচ্ছে সবার পছন্দের একটা কালার, এটা হচ্ছে সবুজ কালার। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে নর্মাল ক্যাচিংয়ের এই mi 3 ফোনগুলা। তো এগুলার প্রাইস হচ্ছে, যেগুলো হচ্ছে অরিজিনাল ক্যাচিংয়ের সাদা কালার, এগুলার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর যেগুলো হচ্ছে নর্মাল ক্যাচিংয়ের কালো এবং হচ্ছে সবুজ কালার, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে কালো কালার, এগুলার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। আর সবুজ কালার যেগুলো দেখতে পাচ্ছেন এগুলার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তো যাদের প্রয়োজন খুব অল্প বাজেটের মধ্যে একটা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করবেন, তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। তো এই ফোনগুলো নেওয়ার সিস্টেমটা হচ্ছে বিকাশ অথবা নগদের মাধ্যমে ফোনের যে ডেলিভারি চার্জ দুইশো টাকা, এটা কিন্তু অবশ্যই আপনাকে দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আর অর্ডারটা কনফার্ম হয়ে গেলে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ফোনগুলো কিন্তু আপনারা ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। আর অর্ডারটা কনফার্ম করার জন্য ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশের মাধ্যমে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই কিন্তু আপনারা এই ফোনগুলা হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা স্মার্টফোন চাচ্ছিলেন অল্প বাজেটের মধ্যে, তারা কিন্তু এমআই থ্রির এই অরিজিনাল ক্যাচিংয়ের এই ফোনটা নিতে পারেন। প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর এখানে যে ব্ল্যাক কালার ফোনটা রয়েছে এটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। আর সবুজ কালার যেটা রয়েছে এটার প্রাইসও কিন্তু হচ্ছে তিন হাজার টাকায় আপনারা নিতে পারবেন। তো যার যেটা পছন্দ সেটাই কিন্তু নিতে পারবেন। আর এই ফোনগুলোর ক্যাচিংয়ের মধ্যে কী রকম পার্থক্য রয়েছে আমি একটু পরেই আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক অথবা টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আইডিটা ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এখন আপনারা দেখতে পাচ্ছেন এমআই থ্রির সব কয়টা কালার কিন্তু একসাথেই দেখতে পাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন যেগুলা কালো এবং সবুজ, এগুলো হচ্ছে নর্মাল ক্যাচিংয়ের, এগুলার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। আর সাদা যেটা, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এটার ক্যাচিংটা হচ্ছে অরিজিনাল। দুটার মধ্যে পার্থক্য কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে পার্থক্যটা সাধারণভাবে যেটা বোঝা যায়, ব্যাক সাইডে এমআই লেখাটা হচ্ছে খোদাই করে লেখা থাকে, নিচে কিছু চাইনিজ লেখা থাকে, আর উপরে এখানে যে ক্যামেরার সাইডে একটা হচ্ছে ছিদ্র থাকে, এটা হচ্ছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনের ছিদ্রটা। আর উপরের দিকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এইখানেও কিন্তু এই যে সিমটের পাশে কিন্তু চারটা ছিদ্র থাকে। সব কয়টা mi 3 ফোনে সাদা কালার যেগুলো দেখবেন সব কয়টাই কিন্তু সেম টু সেম আপনারা হচ্ছে জিনিসটা পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইসটা একটু বেশি হওয়ার কারণ হচ্ছে ক্যাচিংটা হচ্ছে অরিজিনাল, তো যার কারণে ফোনের প্রাইসটাও একটু বেশি। তো এই ক্যাচিংগুলো কিন্তু একদম হচ্ছে অনেক লং লাস্টিং, সহজে এইগুলাতে হচ্ছে স্ক্র্যাচ পড়ে না। আর এইগুলাতে হচ্ছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনের মাইক্রোফোনের ছিদ্র যেটা, এটা কিন্তু হচ্ছে ছিদ্রটা থাকার কারণে কথাটা কিন্তু একদম হচ্ছে ক্লিয়ারলি আপনি শুনতে পারবেন। আর এগুলার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর র্যামটা হচ্ছে চার জিবি, রোম হচ্ছে চৌষট্টি জিবি, এটা হচ্ছে ভার্চুয়াল র্যাম রোম। আর অরিজিনাল যেটা, এটা হচ্ছে দুই জিবি র্যাম আর হচ্ছে চৌষট্টি ষোলো জিবি রোম রোম। আর এগুলার মধ্যেও কিন্তু ভার্চুয়ালি আপনি হচ্ছে চার জিবি র্যাম আর হচ্ছে চৌষট্টি জিবি রোম পেয়ে যাবেন। আর অরিজিনালি এটার ভিতরে থাকবে হচ্ছে আপনার দুই জিবি র্যাম আর হচ্ছে ষোলো জিবি রোম। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনগুলোর কন্ডিশন। আমি আপনাকে হচ্ছে একটু ব্যাক ক্যামেরাটা চালু করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ব্যাক ক্যামেরার কন্ডিশনটা। তো যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে একটা ভালো টেকসই ফোন চান তারা কিন্তু চোখ বন্ধ করে এই ফোনটা নিতে পারেন। প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইস, মাত্র তিন হাজার টাকা নর্মাল ক্যাচিংগুলো। আর এই ফোনগুলোর সাথে আপনারা হচ্ছে বক্স এবং হচ্ছে ক্যাশ মেমোটা পেয়ে যাবেন। এগুলোর সাথে কিন্তু কোনো চার্জার থাকবে না, অনলি ফর ডিভাইস অ্যান্ড হচ্ছে বক্স প্লাস হচ্ছে ক্যাশ মেমো। আর সাদা কালার যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশনের কন্ডিশনের এই ফোনগুলো। সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টিতে আপনারা হচ্ছে ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতে এই ফোনগুলো কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। তো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে ডেলিভারি চার্জটা হচ্ছে অ্যাডভান্স করে দিলেই আপনার হচ্ছে বাকি টাকা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি এই ফোনগুলো নিতে পারবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল ক্যাচিং যেটা, এটার ক্যামেরাটাও কিন্তু একদম হচ্ছে ক্লিয়ার, যদিও হচ্ছে এখানে যে পলিটা লাগানো রয়েছে এরপরেও কিন্তু দেখতে একদম হচ্ছে ক্লিয়ার দেখা যাচ্ছে ক্যামেরাটা, প্লাস হচ্ছে ফ্ল্যাশ লাইটটা। আর এই ফোনটা দিয়ে আপনারা হচ্ছে বর্তমানে যেটা করতে পারবেন, এটা হচ্ছে একটা থ্রি জি ফোন। আর এই ফোনটাতে কিন্তু আপনারা হচ্ছে ওয়াইফাই স্ক্যানার পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে যেই স্ক্যানারটা আছে, এটা আপনি হচ্ছে চালু করে ধরে রাখলেই আপনি হচ্ছে ওয়াইফাইটা স্ক্যান করতে পারবেন। আমি আপনাকে একটু দেখিয়ে দিব কিভাবে এইটা হচ্ছে স্ক্যানটা করে আর হচ্ছে কাজ করে কিনা, সেটা অবশ্যই একটু দেখিয়ে দিব।
এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখানে একটা ওয়াইফাই কিউআর কোড নিয়ে নিয়েছি। আর যখন আমি এটাকে স্ক্যান করব তখন কিন্তু এই যে দেখতে পারবেন একদম হচ্ছে খুব দ্রুত হচ্ছে এই যে ওয়াইফাইটা হচ্ছে স্ক্যান হয়ে গেছে। এখন হচ্ছে আপনি কানেক্ট দিলেই আপনার ওয়াইফাইটা কিন্তু খুব সুন্দরভাবে কানেক্ট হয়ে যাবে। তো যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে একটা এই টাইপের হচ্ছে ফিচারফুল অ্যান্ড্রয়েড ফোন চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন ওয়াইফাইটা কিন্তু এই যে কানেক্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে একটা থ্রি জি ফোন, আপনারা হচ্ছে ফোর জি সিম ব্যবহার করতে পারবেন, তবে সেটাতে হচ্ছে আপনি ফোনের যেই ডাটা সেটা কিন্তু ব্যবহার করতে পারবেন না। আর এখানে হচ্ছে একটা রেগুলার সাইজের সিম আপনাকে ব্যবহার করতে হবে। তো ফোর জি সিমটা লাগিয়ে আপনি শুধু কথা বলতে পারবেন। আর যদি ফেসবুক, ইউটিউব এই ধরনের যেই সোশ্যাল মিডিয়াগুলো আছে এগুলো যদি হ্যান্ডেল করতে চান তাহলে অবশ্যই ওয়াইফাইটা ব্যবহার করতে হবে। আর হচ্ছে আপনারা হচ্ছে এখানে এই ওয়াইফাইটা ইনস্টল করে নিলে আপনারা হচ্ছে প্লে স্টোর থেকে সব ধরনের যেই অ্যাপসগুলো রয়েছে এগুলো কিন্তু খুব অনায়াসে আপনারা হচ্ছে গুগল প্লে স্টোরটা আপডেট দিলেই কিন্তু চালাতে পারবেন। আর এই mi 3 ফোনগুলো কিন্তু আমার স্টকে কিন্তু হিউজ পরিমাণ রয়েছে, আর আমাদের সেলও মাশাআল্লাহ অনেক ভালো। তো যারা হচ্ছে এই ফোনগুলো হোম ডেলিভারিতে নেবেন চাইলে আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার অর্ডারটা কনফার্ম করে দেন আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো কালার কিন্তু আমার কাছে রয়েছে তিনটা, এই যে দেখতে পাচ্ছেন কালো, সবুজ আর হচ্ছে হোয়াইট। তো আপনার যেই কালারটা পছন্দ সেই কালারটাই কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।